হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET স্ক্যাম রিলেটেড যতগুলো ইস্যু ছিল তার মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে মেন যেটা ফোকাস, মেন যেটা চারিদিকে তৎপরতার সঙ্গে হচ্ছে সেটা হচ্ছে পেপার লিক কেসটা। তোমরা জানো শুধুমাত্র পেপার লিক কেসটাই কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে শিক্ষামন্ত্রী, এবং শুধুমাত্র পেপার লিক কেসটাই কিন্তু ইনভেস্টিগেশন চলছে। দিন দিন নিত্য নতুন স্ক্যাম, নিত্য নতুন আপডেট উঠে আসছে। আজকের এই মুহূর্তের আপডেট দুটো বড় আপডেট, সেটা হচ্ছে হাজারিবাগের ওয়েসি স্কুল, সেই ওয়েসি স্কুলের যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল, তাদের দুজনকে কিন্তু সিবিআই অ্যারেস্ট করে হেফাজতে নিয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে, নিত্য নতুন ইনফরমেশন আসছে। তাদের সূত্র ধরেই হাজারিবাগ থেকে জামাল উদ্দিন বলে একজন হিন্দি নিউজ পেপারের যে রিপোর্টার, তাকে অ্যারেস্ট করেছে সিবিআই। জামাল উদ্দিনের সাথে এই ওয়েসি স্কুলের যে প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল তাদের যোগাযোগ রয়েছে, এবং এই জামাল উদ্দিন যে রিপোর্টার, নিউজ রিপোর্টার, সে কিন্তু এই দুজনাকে এই পেপার লিক মামলায় যথেষ্ট হেল্প করেছে। এছাড়াও গোধরাতে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সিবিআই হানা দিচ্ছে, এবং গোধরাতে যে জয় জলারাম যে স্কুল, সেই স্কুলে যে ঘটনা ছিল, সেই ঘটনাতে গোধরা পুলিশের যে এফআইআর ছিল, সেই এফআইআরকে বেসিস করেই সিবিআই তদন্ত শুরু করে দিয়েছে। আরেকটা যেটা মেন নিউজ সেটা হচ্ছে পাটনা পুলিশ বিহার EOU শাখা, তারা জোর কদমে 8 তারিখের আগেই সুপ্রিম কোর্টে পেপার লিকের যাবতীয় এভিডেন্স, যাবতীয় ডকুমেন্টস রিপোর্ট আকারে তারা কিন্তু সাবমিট করতে যাচ্ছে। সেই রিপোর্টের মধ্যে এতদিন ধরে যাদের যাদের অ্যারেস্ট করেছে তাদের যে অফিসিয়াল বয়ান, নিট কোশ্চেন পেপারের যে অর্ধ জ্বলে যাওয়া যে পেপারসগুলো, টোটাল যত এভিডেন্স আছে 8 তারিখের আগে সুপ্রিম কোর্টে কিন্তু EOU পেশ করে দেবে। EOU supreme কোর্টে কিন্তু প্রমাণ করে দেবে যে নিটের পেপার লিক হয়েছে, এটা হিউজ অ্যামাউন্টে হয়েছে, গোটা ভারতবর্ষে এই পেপার লিকের এফেক্ট পড়েছে। আমাদের নিটের যে স্ক্যাম, সেই স্ক্যামটা শুধু পেপার লিক নয়। একটা জিনিস মনে রাখতে হবে, নিট যে টোটাল স্ক্যাম তার মধ্যে দুটো দিক রয়েছে। একটা দিক হচ্ছে বাইরের দিক, মানে পেপার লিক বা এনটিএর বাইরের যে সমস্ত মানুষ জড়িত, আর 2 নম্বর দিক হচ্ছে যেটা এনটিএর ভেতরকার দিক, যে কাজগুলো এনটিএ অনৈতিকভাবে করেছে তার ইনভেস্টিগেশন কোথায়।
সেই ক্ষেত্রে কিন্তু খুব চালাকির সাথে আমাদের যে শিক্ষা দপ্তর সিবিআই ইনভেস্টিগেশন দেয়নি। সেক্ষেত্রে কি করেছে, একটা হাই লেভেল কমিটি তৈরি করা হয়েছে। তো সেই কমিটি রিপোর্ট জমা দেবে 2 মাস বাদে। কমিটির উদ্দেশ্যটা কি? কমিটির উদ্দেশ্যটা কি আদেও এনটিএর ভেতর যে সমস্ত অফিসিয়াল জড়িত, যে সমস্ত পলিটিক্যাল নেতামন্ত্রী জড়িত, তাদেরকে খুঁজে বার করা, নাকি ব্যাপারটা ধামাচাপা দিয়ে পেপার লিক ইস্যুটাকে বাড়িয়ে দিয়ে বাকিগুলোকে ক্যান্সেল করে দেওয়া? সেটা তো নয়। আমাদের কাছে ইস্যু মেন মেন কি ইস্যু ছিল? পেপার লিক ইস্যু ছিল, আইন বহির্ভূতভাবে যে গ্রেস মার্কিং দিয়েছিল সেটা, যদিও এনটিএ বলতে চাইছে 1563 জনের গ্রেস মার্কিং দিয়েছি, তাদের পরীক্ষা নিয়ে নিয়েছি, তাদের রেজাল্ট 30 তারিখে বেরোবে, সব হয়ে গেল। নয়, এনটিএর যে গ্রেস মার্কিং সেটা তো এনটিএ বলেনি। এনটিএ তাদের যে ইনফরমেশন বুলেটিনে বলেনি গ্রেস মার্কিং দেওয়া হবে। এনটিএ গ্রেস মার্কিং দেওয়ার পরেও কিন্তু সেটা বলেনি আমরা গ্রেস মার্কিং দিয়েছি। এনটিএ ধরা পড়ে গেছে 718 719 নম্বর আসার পর, তারপরে তারা গিয়ে বলেছে গ্রেস মার্কিং দিয়েছি। গ্রেস মার্কিং কতজনাকে দেয়া হয়েছে, গ্রেস মার্কিং কিভাবে দেয়া হয়েছে, সেই যে ঘটনা, সেইটার সিবিআই তদন্ত কিন্তু হচ্ছে না। আমাদের দাবি ছিল সেটারও সিবিআই তদন্ত করতে হবে। জয় জলারাম স্কুলের যে স্ক্যামটা, ওএমআর শিট ভরাট করে দিয়ে তাদেরকে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে। হঠাৎ করে সবকিছু বন্ধ হয়ে যাওয়ার পরেও দুদিনের জন্য রেজিস্ট্রেশন উইন্ডো খুলে দেয়া, সেই দুদিনে 24,000 ছেলে মেয়ে রেজিস্ট্রেশন করেছে। সেই 24,000 ছেলে মেয়ের ডিটেলস কি, তাদের মধ্যে কারা কত নম্বর পেয়েছে, তাদের মধ্যে কারা টপ করেছে, সেই ইস্যুটা কিন্তু পুরোপুরি চেপে গেছে। এমন নয় তো তারা প্রত্যেকেই চান্স পেয়েছে, তারা প্রত্যেকেই 650-এর উপরে আছে, না হলে র্যাঙ্কের যে ইনফ্লেশন সেটা কিভাবে 30 থেকে 35 হাজার হলো? এই ইস্যুটা চাপা পড়ে গেছে। হরিয়ানার একটা সেন্টার থেকেই কিভাবে 7-8 জন পর পর টপ করে, সেই ইস্যুটাও কিন্তু খতিয়ে দেখতে হবে। এই ইস্যুগুলো কোনোটাই সিবিআই ইনভেস্টিগেশন দেওয়া হয়নি। আমাদের দাবি ছিল পুরোটা সিবিআই ইনভেস্টিগেশন। যদিও এই ডিটেল কেসের শুনানি, প্রত্যেকটা ইস্যুর শুনানি 8 তারিখে সুপ্রিম কোর্ট আছে। ইওইউ এবং সিবিআই আমি আশা করছি 8 তারিখে সুপ্রিম কোর্টে যে পেপার লিক হয়েছে সেটা হিউজ অ্যামাউন্টে হয়েছে, সেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়েছে, এই জিনিসটা প্রমাণ করে দেবে। কিন্তু বাকি ইস্যুগুলোর কি হবে সেই দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। কেননা একটা জিনিস মনে রাখতে হবে, পেপার লিক ছাড়া বাকি ইস্যুগুলোতে কিন্তু ডাইরেক্ট এনটিএ জড়িত থাকবে। এই যে ইস্যুগুলো পেপার লিক বাদ দিয়ে বাকিগুলো কিন্তু এখন কেউ এই নিয়ে কথা বলছে না, এগুলো কিন্তু চাপা পড়ে যাচ্ছে। এই ইস্যুগুলোও মিডিয়া তুলে ধরুক। স্টুডেন্টদের এই যে আন্দোলন সেটা কেন, সেটা শুধুমাত্র রিনিট করানোর জন্য নয়, শুধুমাত্র পেপার লিকটা কেন হলো সেটা জানার জন্য নয়, এইটা করা হয়েছে পুরোপুরি এনটিএ কে ধুয়ে মুছে সাফ করার, ভেতরে যেন কোনো নোংরা না থাকতে পারে। এই নোংরাগুলোকে যদি পরিষ্কার করতে হয়, প্রত্যেকটা ইস্যু বেছে বেছে সেইগুলোকে তারা কালপ্রিট, তাদেরকে ধরতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদেরকে আইন অনুযায়ী সাজা দিতে হবে। প্রত্যেকটা ইস্যুতে সিবিআই ইনভেস্টিগেশন চাই, প্রত্যেকটা ইস্যু সমানভাবে গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ইস্যুর যথোপযুক্ত clarification NTA as well as শিক্ষা দপ্তরকে আমাদের সামনে অবশ্যই দিতে হবে। তো এটা গেল আজকের এই মুহূর্তে ভিডিও, তোমাদের যাবতীয় NEET related update দিলাম। তো NEET related খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, কেননা একটা জিনিস মনে রাখতে হবে, রিনিট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর বেড়ে গেছে, শুধু সুপ্রিম কোর্টে বলার অপেক্ষা। রিনিট যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেকেই বিপদে পড়বে যারা এখনও রিভাইজ শুরু করনি। সুতরাং রিভাইজ দিতে থাকো, পড়াশোনা শুরু করো, NEET কিন্তু ক্লিয়ার করতেই হবে। তো সবাই খুব ভালো থেকো, আজ এ পর্যন্তই, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।